সম্পূর্ণ গোল্ডেন দুই হাজার চব্বিশের viral gate.
One point five দিয়ে করা,
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে কাইটে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ডায়মন্ড এটা যাচ্ছে চাঁদপুর যাচ্ছে ভাই।
এটা রেডিমেড কিনা না?
না না না, এগুলো আমাদের হাতে বানানো হয়। ওয়ান পয়েন্ট টু ভাই, সম্পূর্ণ মালামাল এসকেবির মাল, স্টিল টেকের মাল।
কত মিলি প্লেট?
এটা হলো পাকা ফাইভ মিলি প্লেট ভাই।
এগুলো টেকসই হয় কেমন?
ভাই টেকসই তো ভাই আপনার বাড়ি যতদিন গেট ততদিন। ছয় ফিট বাই সাত ফিট আছে, এটা নোয়াখালী যাচ্ছে। স্টিল টেকের, এই যে দেখেন এখানে স্টিল টেক লেখা আছে।
সম্পূর্ণ হচ্ছে স্টিল টেকের।
এটা পার স্কোয়ার ফুট বাইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কালার করে কমপ্লিট করে আপনার বাসা লাগাই দিয়ে আসবো ভাই।
কালারের জন্য খরচ কত?
কালার কোনো চার্জ নেই ভাই, সম্পূর্ণ ফ্রি।
দাম পড়বে কেমন?
এটা ভাই দুই হাজার টাকা স্কোয়ার ফুট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো দেখতেছি লেজার কাটিং এবং এসএস এর
জি ভাই, লেজার কাটিং এবং অ্যাসেসের ভাই। জি ভাই, এটা আছে দশ ফিট বাই আপনার দশ ফিট বাই সাত ফিট আছে, দশ ফিট বাই সাত ফিট।
এসএস, এটা কয় ফিট বাই কয় ফিট? দশ ফিট বাই সাত ফিট। কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে হইলো আপনার সিলেট যাচ্ছে ভাই।
কার বাড়িতে?
এটা যাচ্ছে হলো আব্দুল মান্নানদার বাড়িতে
মান্নান ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন।
ভাই। এই গেটটা হলো আউট ফ্রেমটা হলো দুই দুই, হ্যাঁ আউট ফ্রেমটা দুই দুই, আটা আছে, এটা আছে হলো আপনার তিনদের তিনদের বক্স, হ্যাঁ তিনদের বক্স।
দুই দুই তিন দশ বক্স,
এখানে যা মালামাল আছে সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট টু ভাই।
ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু। অনেকে আসলে বলে যে ভাই গেটের দাম তো কম, অনেকে কম চায়, তখন কি করে এই ভিতরে মালামাল গুলো ভাই পাতলা দিয়ে দেয়। আমাদের মালামাল একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনি যে কোনো জায়গা থেকে আপনি কাইটে নেবেন। আপনার বাসায় যখন মাল যাবে তখন আপনার যেখান থেকে মনে হচ্ছে আপনার সন্দেহ হয় আপনি কাইটে নেবেন।
দাম পড়বে কেমন?
যদি এটা ভাই দুই হাজার টাকা স্কোয়ার ফুট, per square foot ভাই।
দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতেছিলাম লেজার কাটিং, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা আছে ভাই সাত ফিট বাই সাত ফিট।
সাত বাই সাত।
জি ভাই, এটা নরসিংদী যাচ্ছে ভাই।
এটা কোথায় যাচ্ছে? নরসিংদী যাচ্ছে। কত মিলি প্লেট?
এটা হলো পাকা ফাইভ মিলি প্লেট ভাই।
ফাইভ মিলি, শক্তপোক্ত।
জি, পাকা ফাইভ মিলি, শক্ত পক্ত মজবুত।
মানে বাড়ির সামনে এরকম একটা গেট থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু, মানে যে হাইটা যাবে তাকায় থাকতে হবে।
জি জি ভাই, কয়েক গুণ বেড়ে যাবে ভাই। জি জি, যে হাইটে যাবে তাকে থাকতে হবে ভাই।
ফাইভ মিলি দিয়ে এরকম একটা গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো সিট সারা ভাই, এটা হলো তেরোশো টাকা per square feet.
তেরোশো টাকা per square feet five milli দিয়ে।
হ্যাঁ, ফাইভ মিলি দিয়ে তেরোশো টাকা।
আর যদি পিসের শিট দিতে চাই সেক্ষেত্রে আরো একশো বাড়বে।
তাহলে ওই ক্ষেত্রে একশো টাকা বাড়বে, আর একশো বাড়বে।
মানে যারা চায় যে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে দেখতে না পারে, তারা হচ্ছে পিসের শিট দিয়ে নেবে।
জি জি, পিসের সিট দিয়ে নেবে,
আর যারা চায় যে বারান্দায় বসে দেখবো আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তারা এইভাবে নিতে পারে।
তারা এভাবে নিতে পারে ভাই।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফুট তেরোশো টাকা।
পাশেই দেখতেছিলাম হচ্ছে এস এস এর গ্রিল, বারান্দার জন্য বা সিঁড়ির জন্য বা জানালার জন্য নিতে পারে।
জি, এসএস এর গ্রিল ভাই, বারান্দার জন্য ভাই। জি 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 জি, নিতে পারে ভাই।
আচ্ছা, এটা কত মিলি?
এটা হলো ওয়ান পয়েন্ট টু ভাই, সম্পূর্ণ মালামাল এসকেবির মাল, স্টিল টেকের মাল, সম্পূর্ণ মালামাল স্টিল টেকের, সম্পূর্ণ মালামাল স্টিল টেকের ভাই।
স্টিল টেক, এসকেবি না, স্টিল টেকের মালামাল।
এসকেবি কোনো মাল নাই এখানে, স্টিল টেকের মাল।
স্টিল টেক কি ভালো?
হ্যাঁ, স্টিল টেক ভালো ভাই, দামও বেশি ভাই স্টিল টেকের।
স্টিল টেকের দামও বেশি।
হ্যাঁ, দামও সবচেয়ে বেশি স্টিল টেকের দাম ভাই।
আচ্ছা, এরকম গ্রিল নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা হলো আটশো টাকা per square foot, per square foot.
আটশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি
বাড়ির গ্রিল, এসএস এর মালামাল তো কখনো জং আসে না,
না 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 জম আসবে না ভাই, এটা আপনি পুষে রাখতে হবে। হ্যাঁ, পরিষ্কার করে রাখতে হবে আপনার ভাই, যুগ যুগ টেস্ট হবে ভাই।
মানে পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার করে রাখলে যুগ যুগ টেকসই হবে তো। এসএস পয়সা ডিজাইন, কয় ফিট বাই কয় ফিট?
জি এটা পয়সা ডিজাইন ভাই, এটা আছে হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট আছে, এটা নোয়াখালী যাচ্ছে। জি নোয়াখালী যাচ্ছে, ছয় বাই সাত ভাই।
নোয়াখালী যাচ্ছে ছয় বাই সাত। আর পাশেই হচ্ছে ডায়মন্ড,
ডায়মন্ড এটা যাচ্ছে চাঁদপুর যাচ্ছে ভাই।
এটা যাচ্ছে চাঁদপুরে।
জি চাঁদপুর যাচ্ছে ভাই।
কার বাড়িতে?
এটা যাচ্ছিল আব্দুল মান্নানদের বাড়িতে ভাই।
আচ্ছা, আব্দুল মান্নান ভাইয়ের বাড়িতে। আর এই পাশে গোল্ড ভাই, একদম সম্পূর্ণ গোল্ডেন,
জি জি গোল্ডেন ভাই, সম্পূর্ণ গোল্ডেন, দুই হাজার চব্বিশের ভাইরাল গেট।
দুই হাজার চব্বিশের ভাইরাল,
জি এই পর্যন্ত ভাই আপনার এই দুই দুই মাসে প্রায় আমরা আট দশ টাকা ডেলিভারি দিছি ভাই, গোল্ডেন কালারের ভাই, এত চাহিদা ভাই।
মানে এই গোল্ডেন কালারের এত চাহিদা, এগুলো টেকসই হয় কেমন?
ভাই টেকসই তো ভাই আপনার বাড়ি যতদিন গেট ততদিন ভাই।
মানে কি আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
আমরা তো আপনার আশি নব্বই বছরের গ্যারান্টি দিয়ে থাকি ভাই।
আশি থেকে নব্বই বছর।
হ্যাঁ গ্যারান্টি ভাই, কালার থাকবে ইনশাল্লাহ।
এই কালার থাকবে তো? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ মিলি ভাই, সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ, সম্পূর্ণ মালামাল স্টিল টেকের ভাই।
ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ এই স্টিল, এই স্টিল টেকের, এই যে দেখেন এখানে স্টিল টেক লেখা আছে।
সম্পূর্ণ হচ্ছে স্টিল টেকের, সম্পূর্ণ হচ্ছে স্টিল টেকের। স্টিল টেক মানে হচ্ছে ভালো।
হ্যাঁ ভালো, ওয়ান পয়েন্ট ফাইভ মাল যা আছে এখানে ভাই, সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা।
হ্যাঁ আপনি চাইলে যে কোনো জায়গা থেকে কাইটে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, গ্যারান্টি ভাই।
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা।
জি এখানে একটা সাথে একটা পকেট পাল আছে ভাই।
এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, মানে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই।
জি ভাই, জি জি বাড়ির সৌন্দর্য পাল্টায় যাবো
আচ্ছা, এরকম নিতে চাইলে এসএস এর গোল্ডেন কালারের লেজার কাটিং খরচ কেমন পড়ে?
ভাই। এটা পার স্কোয়ার ফুট বাইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা per square Feet.
হ্যাঁ বাইশশো টাকা per square foot. হ্যাঁ
আচ্ছা, এই গেটগুলা জেলা শহরে নিতে চাইলে যে ফিটিং এর একটা ব্যাপার থাকে, ফিটিং এর চার্জ কত আবার?
ভাই এখানে ফিটিং এর কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফিটিং চার্জ ফ্রি ভাই, আমরা ফিটিং করে দিয়ে আসবো ভাই, এক টাকা দিতে হবে না আপনার, ফিফটি ফিফটি ভাই,
মানে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন, এক টাকাও পরে পরিবহন চার্জ? আচ্ছা, আপনার ফিফটি পার্সেন্ট, যে নেবে তার ফিফটি পার্সেন্ট।
যে নেবে তার ফিফটি পার্সেন্ট। জি ভাই,
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর পাশে যেটা দেখতেছিলাম ডায়মন্ড, এই ডায়মন্ড নিতে চাইলে খরচ কেমন ভাই?
জি ভাই। ভাই এটা হইলো আপনার উনিশশো টাকা পার স্কোয়ার ফুট ভাই, উনিশশো টাকা per square per square foot ভাই।
এটা উনিশশো টাকা per square feet. এটাও শক্তপোক্ত,
এটা শক্ত পোক্ত টেকসই মজবুত ভাই, মজবুত মানে আপনি এখানে যে যাবে বাড়ির সামনে দিয়ে তাকায় থাকতে হবে ভাই, তাকায় থাকতে হবে ভাই।
মজবুত, তাকায় থাকতেই হবে। বাহ, খুবই চমৎকার একটা গেট। প্রিয় ভিউয়ার্স, এসএস এর মালামাল তো কখনো জং আসে না।
না ভাই এটাও স্টিল টেকের মালামাল, সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ ভাই।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
হ্যাঁ অনেকে বলে যে ভাই পনেরোশো ষোলোশো টাকা তো গেট পাওয়া যায়, ভাই পাওয়া যায়, কিন্তু আপনি ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন না, এটা গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট টু দিয়েও তো করে মানুষ, তাই না? আর যাদের বাজেট কম তারা ওয়ান পয়েন্ট টু দিয়ে করবে।
হ্যাঁ ওয়ান পয়েন্ট টু টাকা। হ্যাঁ আবার কেউ ওয়ান এম এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভাই, কত দাম বাড়বে, তত দাম কমবে।
আপনার এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, যত মোটা নেবে তত দাম বাড়বে, যত পাতলা নেবে তত দাম কমে যাবে। আচ্ছা, এটা হলো উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে ডায়মন্ড ডিজাইনে গেট নিতে পারবে।
পার স্কোয়ার ফুট উনিশশো টাকা, ডায়মন্ড ডিজাইনের গেট ভাই।
আর এপাশে যে পয়সা ডিজাইন দেখতেছিলাম,
এটা হলো দুই হাজার টাকা পার স্কোয়ার ফুট ভাই, per square foot.
দুই হাজার টাকা per square Feet.
জি
বাহ, পয়সা ডিজাইন এবং ভিতরে হচ্ছে আপনি গোল্ডেনের বল দিয়ে দিচ্ছেন।
জি এগুলো আমরা নিজেরা বানাই দিছি ভাই। হ্যাঁ এগুলো রেডিমেড আনি নাই, অনেকে রেডিমেড না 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 এগুলো আমাদের হাতে বানানো হয়।
এটা রেডিমেড কিনা না, হাতে বানানো, তার মানে হচ্ছে ভালো।
হ্যাঁ হাতে বানানো হয়। হ্যাঁ ভালো অবশ্যই ভাই, এগুলো সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট টু ভাই।
এগুলো টেকসই হবে কতদিন এই গেটগুলা?
টেকসই তো ভাই বাড়ি যতদিন গেট ততদিন ভাই, শখের বাড়ি।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি ভাই। না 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 ভাই, একবার করবেন জীব পার, জীবন পার।
আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন? আশি সত্তর বছরের লিখিত গ্যারান্টি।
সত্তর বছরের গ্যারান্টি দিব ভাই, লিখিত লিখিত গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা বাড়ির গেট নেবেন অবশ্যই লিখিত গ্যারান্টি নিয়ে নেবেন সত্তর বছরের জন্য। একটু বড় সাইজের দেখতেছিলাম এসএস, এটা নিলে খরচ কেমন পড়বে?
ভাই এটাও দুই হাজার টাকা স্কোয়ার ফুট ভাই।
এটা হচ্ছে দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
জি জি ভাই,
মানে আপনাদের কাছে যারা বাড়ির কাজ ধরছে বা বাড়ির জন্য গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল করতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে,
যাবতীয় মালামাল ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
এই গেটগুলা ফিটিং করার জন্য কোনো চার্জ দিতে হবে না।
ভাই এই গেটটা যখন আমরা নিয়ে যাব, কমসে কম এখানে ছয় সাতজন লোক যাবে আমাদের, এক হ্যাঁ ছয় সাতজন লোক যাবে, এক টাকা দিতে পারবে না, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছয় সাতজন লোক, এক টাকাও দিতে হবে না।
না, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আর এই যে লেজার কাটিং এর গেট,
ভাই এটা তো আমরা একদম আপনার কালার করে কমপ্লিট করে আপনার বাসা লাগাই দিয়ে আসবো ভাই, কালার কোনো চার্জ নেই ভাই, সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি ভাই, ফিটিং সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
কালারের জন্য খরচ কত? এটার কালারও সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাহ প্রিয় ভিউয়ার্স, যারা গেট নেবেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা রাসেল ভাই, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
জি এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ কেরানীগঞ্জ, আপনার জনি টাওয়ার এসে আমাকে ফোন দিলে হইবো ভাই। এই জায়গার ঠিকানা হইলো সোনার বাংলা, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ির সামনে ভাই।
আপনার phone number?
Zero one nine double one eight five four five eight four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।